এই মুহূর্তে আবহাওয়ার আপডেটে যে পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে, গভীরভাবে পরিবর্তন, আমরা যে তথ্য পাচ্ছি ইসিএম ডব্লিউএম মডেল থেকে, সেই তথ্য অনুযায়ী কিন্তু বিভিন্ন স্থানে বৃষ্টি শুরু হয়েছে। গতকাল রাত থেকে কিন্তু আমরা বৃষ্টিপাত বিভিন্ন স্থানে কিন্তু কলকাতা বিভিন্ন স্থানে বৃষ্টি হচ্ছে, পশ্চিমের জেলার উপরে বৃষ্টি হচ্ছে, এখনও পর্যন্ত কিন্তু বিভিন্ন স্থানের উপরে বৃষ্টিপাত হচ্ছে এবং মেঘ কিন্তু জমেছে বিভিন্ন স্থানের উপরে। ঘন কালো মেঘ আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন স্থানের উপরে কিন্তু ঘন কালো মেঘের বিস্তার হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। কোন কোন জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আমরা তথ্য দেখাবো। আগামী দিনে কোথায় কোথায় বৃষ্টি আসতে চলেছে। একটা ঘূর্ণাবর্ত ছিল, সেই ঘূর্ণাবর্তটা কিন্তু এই মুহূর্তে নিম্নচাপে রূপান্তরিত হয়েছে। নিম্নচাপের প্রভাবে কিন্তু বৃষ্টিপাত চলছে, দফায় দফায় বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি। এবাকি কিন্তু আমরা মৌসুমী অক্ষরেখা কিন্তু আটচল্লিশ ঘন্টার ভিতরে সক্রিয় হতে পারে এবং বর্ষা প্রবেশ করে যেতে পারে। বিভিন্ন স্থানে কিন্তু প্রবলভাবে বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত হতে পারে। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। ইতিমধ্যে আমরা বৃষ্টিপাত দেখতে লক্ষ্য করতে পারছি, বিভিন্ন স্থানের উপরে মেঘ রয়েছে। পুরুলিয়া, বাঁকুড়ায় বৃষ্টি হচ্ছে, দুর্গাপুরে বৃষ্টি হচ্ছে, বাঁকুড়া এই সমস্ত জায়গাতে, বর্ধমানের দিকে বৃষ্টি হচ্ছে, আরামবাগ, কোলাঘাট, তমলুক, কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, চাকুলিয়া একাধিক স্থানে কিন্তু বৃষ্টি হচ্ছে। খুলনার দিকে বৃষ্টি হচ্ছে, ত্রিপুরা, চট্টগ্রাম, মেহেরপুর, মুর্শিদাবাদ, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া, জামশেদপুর, রাঁচি একাধিক জায়গায় কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতি, একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে আকাশের পরিস্থিতি কিন্তু একদমই খারাপ অবস্থায় রয়েছে। বিভিন্ন স্থানের উপরে মেঘ জমতে শুরু করেছে, বিভিন্ন স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবারে চলুন দিনভর কোথায় কোথায় বৃষ্টি চলবে, রাতে কোথায় কোথায় বৃষ্টি বাড়ার আশঙ্কা রয়েছে, আমরা সেই সমস্ত তথ্যগুলো দেখাবো। আমরা সরাসরি বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিতে চলে যাব। বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিতে আসার পর আমরা সরাসরি আজকে বৃষ্টিপাত কোথায় কোথায় আর কতক্ষণ বৃষ্টি চলতে পারে আমরা সেই সমস্ত তথ্য দেখাবো। ইতিমধ্যে যে তথ্য আমাদের সামনে আসছে বা আপনাদেরকে লাইভ স্ক্রিনে সরাসরি দেখাতে পাচ্ছি, বিভিন্ন স্থানের উপরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিভিন্ন স্থানে বৃষ্টিপাত হতে পারে। বালেশ্বর, জলেশ্বর, এখানে কিন্তু হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, পশ্চিম মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি, বীরভূম, হলদিবাড়ি, গোসাবা, শ্যামনগর, খুলনা, বরিশাল, খেপুপাড়া, পিরোজপুর, মঠবাড়িয়া, ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা, চট্টগ্রাম, এখানে টেকনাফ, সিটুই একাধিক স্থানে বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি শিলচর, গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর, তারপরে বন্ধুরা বৃষ্টি হতে পারে সিকিম, ভুটান, নেপাল, কাঠমান্ডু একাধিক জায়গার উপরে বৃষ্টিপাত। পাশাপাশি গোয়ালপাড়া, গুয়াহাটি একাধিক জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। পাশাপাশি আমরা চলে যাব বিকেলের দিকে। বিকেলের দিকেও কিন্তু বৃষ্টি আছে। সন্ধ্যার দিকে আমরা যদি দেখি, সন্ধ্যার দিকে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। রাতের দিকেও কিন্তু বৃষ্টিপাত হতে পারে, বিভিন্ন স্থানের উপরে বৃষ্টিপাত দেখতে পাচ্ছেন। রাত ভোর দিন ভোর কিন্তু বৃষ্টি চলবে, কিন্তু ঘূর্ণাবর্ত ছিল, সেই ঘূর্ণাবর্ত কিন্তু ঘূর্ণাবর্ত নিম্নচাপে রূপান্তরিত হয়েছে। সেই নিম্নচাপের প্রভাবে ভারী অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল আমরা দেখতে পাচ্ছি যেই পরিস্থিতি, আঠেরো তারিখ আঠেরোই জুন বিভিন্ন স্থানের উপরে বৃষ্টিপাত হতে পারে। হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া, শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, সন্দ্বীপ, ফরিদগঞ্জ, মাদারীপুর, লোহাগড়, যশোর, কলকাতা, হাওড়া, হুগলি, কোলাঘাট, চন্দননগর, এখানে মেহেরপুর, রাজশাহী বিভাগ, পুরুলিয়া, বাঁকুড়া, তারপরে সোনামুখী, গুসকরা, বোলপুর বিভিন্ন স্থানের উপরে বৃষ্টিপাত। কাটোয়া, দুর্গাপুর, গুসকরা একাধিক স্থানে বৃষ্টিপাত হতে পারে। আগামীকাল আঠেরো তারিখ আঠেরোই জুন ভোর এবং দিন ভোর বৃষ্টিপাত চলতে পারে। তারপরে আমরা সকাল ছটার সময় যে পরিস্থিতি দেখতে পাচ্ছি, একাধিক জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে। বর্ধমানের দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে। কাটোয়া, মেহেরপুর, রাজশাহী বিভাগ, পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ একাধিক স্থানে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি কাকদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, উলুবেড়িয়া, তমলুক, খুলনা, বরিশাল, খেপুপাড়া, হলদিয়া, গোসাবা একাধিক জায়গায় বৃষ্টিপাত। শ্যামনগর, চট্টগ্রাম, সিটুই, সেন্ট মার্টিন, খাগড়াছড়ি উপজেলা, ফটিকছড়ি, রাঙামাটি, বিলাইছড়ি একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। মাঝারি মাঝারি থেকে ভারী, ভারী থেকে কিন্তু অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আঠেরো তারিখ বৃষ্টিপাতের সম্ভাবনা। তারপরে আঠেরো তারিখ রাত্রেবেলা দেখুন কতগুলো জায়গায় বৃষ্টিপাত হতে পারে। টেকনাফ, মহেশখালী, চট্টগ্রাম, ত্রিপুরা, কুমিল্লা, খেপুপাড়া, বরিশাল, খুলনা, হলদিবাড়ি, কলকাতা, খড়গপুর, পুরুলিয়া, বাঁকুড়া, ধানবাদ, রংপুর, গোয়ালপাড়া, গুয়াহাটি, উত্তরবঙ্গ পর্যন্ত কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। পরবর্তী ক্ষেত্রে বৃষ্টি বাড়ছে, আপনারা দেখতে পাচ্ছেন। বৃষ্টি কিন্তু বেড়ে মাঝারি থেকে ভারী, ভারী থেকে কিন্তু অতি ভারী বৃষ্টিপাত হতে পারে।
এই জায়গাগুলোতে পুরুলিয়া, বাঁকুড়া, বাঁকুড়ার দিকে এক্সট্রিমলি হেভি রেনফল হতে পারে, প্রবল বৃষ্টিপাত দেখতে পাচ্ছেন কয়েক ঘন্টার ভিতরে কিন্তু পঞ্চান্ন পয়েন্ট ফাইভ এম এম বৃষ্টিপাত হতে পারে। বিভিন্ন স্থানে দুর্গাপুরের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, ধানবাদের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। বিভিন্ন স্থানের উপরে বৃষ্টিপাত, মাঝারি থেকে ভারী বৃষ্টি যেই জায়গাগুলোতে হবে সেই জায়গাগুলো আমরা একটু দেখাবো। চট্টগ্রাম মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে, মহেশখালী ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, কুমিল্লার দিকে ভারী বৃষ্টিপাত, বরিশালের দিকে ভারী বৃষ্টিপাত, খেপুপাড়ার দিকে ভারী বৃষ্টিপাত, খুলনার দিকে ভারী বৃষ্টিপাত, হলদিবাড়ির দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে, কলকাতা দুই, চব্বিশ পরগনা দুই, মেদিনীপুর, হাওড়া, হুগলি সব ভারী বৃষ্টিপাতের আশঙ্কা কিন্তু রয়েছে। পরবর্তী ক্ষেত্রে আমরা যে তথ্য পাচ্ছি বন্ধুরা, এক্সট্রিমলি হেভি রেনফল হতে পারে বাঁকুড়া, পুরুলিয়া, দুর্গাপুর, ধানবাদ এই জায়গাগুলোর উপরে প্রবল দুর্যোগের আশঙ্কা। কয়েক ঘন্টার ভিতরে সত্তর পয়েন্ট এইট এম এম বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, কলকাতা, হাওড়া, হুগলি একাধিক স্থানে বৃষ্টিপাত। কলকাতা, খড়গপুর, হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, শ্যামনগর, গোসাবা একাধিক জায়গায় বৃষ্টিপাতের আশঙ্কা। একাধিক জায়গায় কিন্তু তুমুল আকারে বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত হতে পারে বিভিন্ন স্থানের উপরে। তো বন্ধুরা, তারপরে আমরা পরবর্তী ক্ষেত্রে দেখতে পাচ্ছেন বন্ধুরা, অত্যাধিক মাত্রায় বৃষ্টিপাত হতে পারে খুলনা, বরিশাল, খেপুপাড়া, হলদিবাড়ি, কলকাতা একদম কিন্তু বিভিন্ন স্থানের উপরে বৃষ্টিপাত। বন্ধুরা দেখুন, কয়েক ঘন্টার ভিতরে আমরা যদি দেখি একাশি পয়েন্ট আটাত্তর পয়েন্ট আশি পয়েন্ট ওয়ান এম এম বৃষ্টিপাত হতে পারে। পুরুলিয়া ডিভিশনে কিন্তু তুমুল আকারে বৃষ্টিপাত হতে পারে। তার সাথে সাথে খুলনা, বরিশাল একাধিক অংশে কিন্তু তুমুল আকারে বৃষ্টিপাত, তুমুল বৃষ্টিপাতের সম্ভাবনা। একাধিক জায়গায় দমকা ঝোড়ো বাতাস এবং বজ্রগর্ভ কিন্তু মেঘের সঞ্চার এবং তার থেকেই বৃষ্টিপাত। আমরা এবারে কয়েকদিনের তাপমাত্রার পরিস্থিতি দেখাবো। চলুন সরাসরি দু থেকে তিন দিনের একটু আমরা তাপমাত্রাটা আজকে দেখাই। আমরা সতেরো এবং আঠারো তারিখ এই দুই দিনের তাপমাত্রাটা একটু দেখিয়ে দেওয়া যাক। বন্ধুরা, আজ বৃষ্টিপাত চলছে, বৃষ্টিপাতের কারণে ভ্যাপসাকর গরম কিন্তু কোথাও নেই। একাধিক জায়গায় কিন্তু আঠাশ, উনতিরিশ, একত্রিশ, তিরিশ এইভাবেই কিন্তু উত্তর থেকে দক্ষিণবঙ্গের পরিস্থিতি কিন্তু রয়েছে। আমরা যদি আঠেরো তারিখের দিকে যাই, আঠেরো তারিখ তাপমাত্রাটা কীরকম থাকবে আমরা যদি দেখাই বন্ধুরা, আগামীকাল আগামীকালও উনত্রিশ ডিগ্রি, ছাব্বিশ ডিগ্রি, সাতাশ ডিগ্রি করে তাপমাত্রা রয়েছে বিভিন্ন স্থানের উপরে। তাপমাত্রা প্রায় একই রকম থাকবে। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশের পরিস্থিতি কিন্তু একই রকম, একই পর্যায়ে আমরা কিন্তু দেখতে পাচ্ছি। একাধিক স্থানে তাপমাত্রা কিন্তু প্রায় একই রকম প্রায় থাকতে পারে। আমরা কিন্তু সেই তথ্য আপনাদের কাছে দেখাচ্ছি।
পরবর্তী ক্ষেত্রে উনিশ তারিখ, উনিশ তারিখ যদি দেখাই, উনিশে জুন আমরা কিন্তু বন্ধুরা প্রায় তাপমাত্রা একই রকম উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশের একাধিক স্থানে কিন্তু তাপমাত্রা প্রায় একই রকম আমরা দেখতে পাচ্ছি। বন্ধুরা, এবারে আমরা একটা বৃষ্টিপাতের পরিমাণ মোট দেখাবো আগামী দশ দিনের ভিতরে কোথায় কেমন বৃষ্টি হতে পারে। বন্ধুরা, আগামী আট দিনের ভেতরে যে পরিবর্তন আমরা ইতিমধ্যে পাচ্ছি, সেই পরিবর্তন আমরা বিভিন্ন স্থানের উপরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর একাধিক জায়গায় তুমুল আকারে বৃষ্টিপাত। কেপাশে কিন্তু উপকূল লাগোয়া বিভিন্ন স্থান, পশ্চিমাঞ্চলের জেলা হাওড়া, হুগলি বিভিন্ন স্থানের উপরে কিন্তু তুমুল আকারে বৃষ্টি। পাশাপাশি দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার একাধিক স্থানে বৃষ্টি। পাশাপাশি আমরা যদি দেখাই তাহলে কলকাতা, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, শ্যামনগর, গোসাবা, হলদিবাড়ি, গঙ্গাসাগর, মঠবাড়িয়া, খেপুপাড়া একাধিক অঞ্চলে কিন্তু তুমুল আকারে বৃষ্টি। শিলচর, গোয়ালপাড়া, গুয়াহাটি, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, শিলিগুড়ি, গ্যাংটক, ভুটান, সিকিম, নেপাল একাধিক জায়গায় কিন্তু তুমুল আকারে বৃষ্টি, তুমুল বৃষ্টিপাতের সম্ভাবনা। একাধিক জায়গাতে কিন্তু প্রবল দুর্যোগের আশঙ্কা। আগামী আট দিনের ভেতরে তুমুল আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ধন্যবাদ বন্ধুরা, আমরা কিন্তু নেক্সট আপডেট দেখা করছি। Thank you, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।